ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজ তোমাদের গণিত বইয়ের একশো ছেষট্টি পৃষ্ঠার চার নং প্রশ্নের সমাধান করে দেখাবো। তাহলে চার নং প্রশ্নের সমাধান হলো যোগ করো। লেখা আছে যোগ করো, যোগ যোগ করো। প্রথম হলো এক নাম্বার, প্রথম রাশি two A plus three B, একটা কমা আছে, minus A minus two B. এই ছিল আমার দুটা রাশি, এক প্রথম রাশি এটা, দ্বিতীয় রাশি এটা। তাহলে আমরা আগে লিখব প্রথম রাশি two A plus three B, নিচে লিখব দ্বিতীয় রাশি মানে সদৃশ্য পদ, এটা একটা সদৃশ্য পদগুলো নিচে নিচে সাজিয়ে লিখবা। তাহলে minus A minus two B, এবং এটাকে আমরা যোগ করব। আমাকে যেহেতু বলা হয়েছে যোগ করার জন্য, আমরা যোগ করব। এটা হলো প্লাস, এটা হলো মাইনাস। আমি আগে লিখে নিই, প্লাসে প্লাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, আবার মাইনাসে প্লাসে মাইনাস। এই সূত্রগুলো তোমাদের জানতে হবে। তাহলে আমি এন আছে প্লাস, এন হলো মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস দিলাম। মাইনাসটা আমরা কি বুঝি? বিয়োগ। যদি মাইনাস হয় তাহলে আমরা বিয়োগ করব, বিয়োগ করলে থ্রি বি থেকে টু বি গেলে গা একটা বি থাকে, ঠিক আছে। এবার বড় সংখ্যার আগের চিহ্ন প্লাস দিলাম একটা প্লাস, এবার টু এ থেকে একটা গেলে গা একটা এ থাকে, এটা হলো আনসার। নাম্বার দুই, দুই নম্বর প্রশ্ন হলো four X plus five Y, four X plus sorry four X minus five Y minus two X plus Y, তারপর হলো six X plus seven Y. এখানে তিনটা রাশি আছে, প্রথম রাশি, দ্বিতীয় রাশি, তৃতীয় রাশি। তাহলে আমি প্রথমে লিখব প্রথম রাশি। প্রথম রাশি হলো কত? Four X minus five Y, দ্বিতীয় রাশি হলো minus two X minus two X plus Y plus Y, আবার plus six X plus six X plus seven Y.
সেভেন এটাকে আমরা যোগ করব। তাহলে যোগ করলে কত পাইলাম? আগে প্লাস গুলো না, সেভেন এ সেভেন ওয়াই, এটা কত সেভেন ওয়াই, আর এখানে আছে একটা ওয়াই, সেভেন ওয়াই আর একটা এইট ওয়াই, এইট ওয়াই থেকে পাঁচটা বাদ যাবে, তারপরে কত থ্রি ওয়াই, বড় সঙ্গে আগে ছিল প্লাস প্লাস দিলাম। এন হলো সিক্স এক্স আর এন হলো plus four x, six x আর four x ten x, ten x থেকে টু এক্স আমার মাইনাস টু এক্স বাদ যাবে গা, আগে আমি লিখে নিই ফোর এক্স আর হলো সিক্স এক্স, তাহলে কত হলো টেন এক্স, টেন এক্স থেকে মাইনাস টু এক্স বাদ যাবে, মাইনাস টু এক্স যখন আমরা বাদ দিব তখন থাকবে কত, টেন থেকে টু গেলে গা এইট থাকবে, এইট এক্স। এই ছিল আমার দুই নম্বর প্রশ্নের সমাধান, এটা হলো উত্তর। চারের তিন নম্বর প্রশ্নটা হলো seven x plus five y, seven x plus five y plus two z, two z three x minus six y, three x minus six y plus seven z, seven z minus nine x, minus nine x plus four y, four y plus z. এখানে তিনটা রাশি আছে, প্রথম রাশি, দ্বিতীয় রাশি, তৃতীয় রাশি। তাহলে আমরা প্রথম রাশিটা লিখে নিই আগে, seven x plus five y plus two z, তারপরে plus three x, plus three x, তারপরে minus six y, minus six y, তারপর plus seven z, plus seven z, কত হয় প্লাস সেভেন জেড হবে জেড। এরপর হলো মাইনাস নাইন এক্স, এরপর হলো plus four y, plus four y plus z. আমরা যোগ করব, যোগ করলে এন হলো seven x N two x N একটা এক্স, সেভেন এক্স একটু nine x, nine x sorry এখানে আছে সেভেন জেড আর এখানে আছে জেড, আর এইট জেড আর এখানে আছে টু জেড, তাহলে টেন জেড, আমি কত পাইলাম টেন জেড। তারপরে প্লাস ফোর ওয়াই আর ফাইভ ওয়াই, ফাইভ আর ফোর ওয়াই নাইন, কত নাইন ওয়াই হয়েছে। তাহলে নাইন ওয়াই থেকে আমরা সিক্স ওয়াই যখন বাদ দিব তারপর কত থ্রি ওয়াই, তাহলে প্লাস আর থ্রি ওয়াই থাকবে। আবার সেভেন এক্স আর হলো plus three x, seven x থেকে এক্স আর three x ten x, ten x থেকে আমরা নাইন এক্স বাদ দিলে একটা এক্স থাকে। এই ছিল আমার তিন নম্বর প্রশ্নের সমাধান আনসার। চার নম্বর, চার নম্বর প্রশ্ন আমি হ্যাঁ এখানে সরাসরি লিখে ফেলি। চার নম্বর প্রশ্ন হলো five x plus three b y, five x five a x plus three b y three b y minus চোদ্দো সি জেড, মাইনাস কত চোদ্দো সি জেড। এবার হলো minus eleven b y, minus eleven b y minus seven a x, minus seven a x. এটা হলো সদৃশ্য পদগুলো আমরা নিচে নিচে সাজিয়ে লিখতেছি। তো minus nine C Z, minus nine C Z, তাহলে plus three a x, plus three a x plus six b y, plus six b y minus eight C Z, minus eight C Z. এই তাহলে এবার এটাকে আমরা যোগ করব। তাহলে যোগটা কিভাবে করবো দেখো, আমি আগে বলেছিলাম মাইনাসে মাইনাসে প্লাস, এই মাইনাসে মাইনাসে প্লাস, এখানে হলো চোদ্দ আর হলো নাইন, যোগ করলে কত হয়? এখানে আমরা ছোট করে যোগটা করে নেব। নয় দশ তেরো তিন তিন এক, এক আর এক কত দুই, নয় দশ এক বারো, নয় দশ এক বারো তেরো তেরো এক, এক আর এক দুই, তেইশ, তেইশ থেকে এটা হলো মাইনাস তেইশ, মাইনাসে মাইনাসে প্লাস যোগ করলাম, তার বড় সংখ্যা আগে ছিল মাইনাস দিলাম মাইনাস, আবার হলো কত মাইনাস এইট, এটা মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস মানে যোগ, আট নয় দশ এগারো, এগারো এক হাতের এক, এক আর হলো দুই তিন, তিন, বড় সংখ্যা আগে ছিল মাইনাস, তাহলে মাইনাস কত হবে minus thirty one C Z, ঠিক আছে। এবার আসি আমরা plus six B Y plus three B Y, three C three আর সিক্স যোগ করলে নাইন বি ওয়াই হবে, তাহলে কত থ্রি বি ওয়াই আর থ্রি বি ওয়াই আর six B Y nine B Y, আমরা লিখলাম নাইন বি ওয়াই, আর এখানে আছে মাইনাস ইলেভেন বি ওয়াই, তাহলে ইলেভেন থেকে নাইন বাদ দিলে কত থাকে two, minus two B Y, minus two B কত? মাইনাস টু বি ওয়াই, ঠিক আছে। এই পাশটা করে এবং এই পাশ করে ফাইভ আর হলো থ্রি, এইট, এইট থেকে সেভেন বাদ দিলে থাকবে কত? একটা এক্স থাকে। এটা ছিল আমার চার নম্বর প্রশ্নের সমাধান, আনসার। পাঁচ নম্বর প্রশ্ন, পাঁচ নম্বর প্রশ্ন twelve x plus fifteen y, twelve x plus fifteen y minus ten z. তারপর দ্বিতীয় রাশি হলো fifteen z plus fifteen z plus fifteen z minus twenty four x minus twenty four x minus nine y minus কত? নাইন ওয়াই, আবারও minus six y minus six y minus six y plus twelve x plus কত? টুয়েলভ এক্স, তারপরে minus five z minus five z. এই ছিল আমার প্রশ্ন। এবার এটাকে আমরা যোগ করব। তাহলে যোগ করলে আমরা কি পাবো? এন হলো পনেরো জেড, এন হলো আচ্ছা আগে মাইনাস মাইনাস করে মাইনাস মাইনাস প্লাস, তাহলে পাঁচ দশটা আর হলো পাঁচটা, তাহলে মাইনাস কত? পনেরো জেড, তা থেকে আমি প্লাস পনেরো জেড বাদ দিলে তাকে কিচ্ছু থাকে না, তাহলে কিছুই থাকবে না। আবার হলো পনেরো ওয়াই আর হলো মাইনাসটা মাইনাস মাইনাস প্লাস নাইন আর হলো সিক্স টেন পনেরো ওয়াই, তাহলে মাইনাস পনেরো ওয়াই আর পনেরো ওয়াই, এই যে নাইন আর সিক্স যোগ করলে কত হয়? পনেরো ওয়াই, দিলাম পনেরো ওয়াই মাইনাস পনেরো ওয়াই আর হলো প্লাস পনেরো ওয়াই, তাহলে এটা যোগ করলে কি কিছু থাকে? থাকে না, বিয়োগ করলে কোনো কিছু থাকে না, তাহলে শূন্য। এইটা যোগ করলে কোনো কিছু থাকে না, তাহলে কি শূন্য। আবার এই পাশটা আমি করবো, এই দুই পাশ, এই পাশ আর এই পাশ শেষ, আর আমি এই পাশটা করবো। এই পাশ যোগ করলে বারো আর এখানে আছে বারো, বারো বারো চব্বিশ, চব্বিশ আর হলো না চব্বিশ। তাহলে আবার দেখো যোগটা কিভাবে করি আমি, বারো টুয়েলভ এক্স আর টুয়েলভ এক্স মানে কত? চব্বিশ এক্স, আবার মাইনাস আছে চব্বিশ এক্স, তাহলে কি থাকে? কোনো কিছু থাকে না, তাহলে উত্তর হবে শূন্য। তাহলে এটা হলো, আমি আবার বলছি, এটা হলো একটা রাশি, এটা হলো প্রথম রাশি, এটা দ্বিতীয় রাশি, এটা তৃতীয় রাশি। আমি সদৃশ্য পদগুলো সাজা সাজা লিখছি। এটা একটা সদৃশ্য পদ, এটা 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 সদৃশ্য, প্রত্যেকটা হলো সদৃশ্য পদ। তাহলে আমরা আশা করি তোমরা বুঝতে পেরেছ। নাম্বার বিয়োগ করো, বিয়োগ করো। পাঁচ নম্বরে প্রথম রাশি হলো twelve A twelve A plus twenty three B seven A seven A minus two B. এই ছিল আমার প্রথম রাশি, দ্বিতীয় রাশি। আর বিয়োগ অঙ্ক করতে হলে এই বিয়োজ্যের, এটা হলো বিয়োজ্য, এটা হলো যোজজ্য, এটা হলো এই রাশিটা হলো যোজজ্য আর এই রাশিটা হলো বিয়োজ্য। তাহলে বিয়োজ্যের প্রত্যেক পদের চিহ্ন পরিবর্তন করে পাই। কার রাশি চিহ্ন পরিবর্তন করবো? বিয়োজ্যের। বিয়োজ্য হলো আমার এন আছে মাইনাস, এন হবে প্লাস। এবার চিহ্নগুলো পরিবর্তন করতে হবে। এন আছে প্লাস, এন হবে মাইনাস। বিয়োগ অঙ্কের নিয়ম হলো এটা হলো সংক্ষিপ্ত আকারে বিয়োগ। তাহলে প্রথম রাশি দ্বিতীয় রাশি আমরা আগে প্রথমে লিখলাম, লেখার পরে বিয়োজ্যের চিহ্নগুলো পরিবর্তন হবে। যদি থাকে প্লাস দেবা মাইনাস, যদি থাকে প্লাস দেবা তোমরা মাইনাস, এবং যদি থাকে মাইনাস তখন দেবা প্লাস, আর যখন থাকবে প্লাস তখন দিতে হবে মাইনাস। এটা হলো বিয়োগ অঙ্কের নিয়ম। তাহলে আবার আমরা বিয়োগ করতে বিয়োগ করে নেই। এখন দেখো এখানে যে প্লাস আছে, আমি আগে ছিল বিয়োগ, তারপরে দিচ্ছি প্লাস। তাহলে এই প্লাসে আর এই প্লাসে তোমরা গুণ করবা। তো প্লাসে প্লাসে প্লাস, প্লাস যদি হয় তাহলে যোগ, তাহলে কি করে এটা হলো তেইশ আর হলো টু, কত হলো টোয়েন্টি ফাইভ বি। এটা শেষ। তারপর প্লাস, এবার এদিকে আসি, এটা হলো প্লাস, এখানে কোনো কিছু চিহ্ন নাই, না থাকলে একটা মনে মনে প্লাস চিহ্ন আছে। তাহলে এই বারো থেকে সাত বাদ গেলে গা ফাইভ থাকে, ফাইভ এ। তাহলে এখানে বড় সংখ্যাগুলো বারো, বারো ছিল প্লাস ছিল, এখানে প্লাস। এই ছিল পাঁচ নাম্বারের, পাঁচের কত এক, এটা ছিল পাঁচের এক নাম্বার। এবার আমরা পাঁচের দুই নাম্বারটা করব। পাঁচের দুই নম্বর প্রশ্ন হলো four x minus five y, four x minus five y, four x minus five y দ্বিতীয় রাশি হলো six x plus seven y, দ্বিতীয় রাশি six x plus seven y. আবার আমরা কি করব, বিয়োজ্যের চিহ্ন পরিবর্তন করে পাই। এই জন্য আছে প্লাস, এখানে দিতে হবে মাইনাস, এখানে আছে প্লাস, এখানে দিতে হবে মাইনাস। এবার দেখি এটাও মাইনাস এটাও মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস মানে যোগ, তাহলে সাত আর পাঁচ কত বারো, তার আমরা কত পাইছি বারো ওয়াই। তাহলে কি বড় সংখ্যা আগে ছিল মাইনাস, দিলাম আমি মাইনাস। এবার আসি আমরা এখানে প্লাস এখানে মাইনাস, সিক্স এক্স থেকে এই সিক্স এক্স থেকে ফোর এক্স বাদ যাবে, তা থাকবে কত two x minus two x. এটা ছিল আমার আনসার। এবার করব তিন নাম্বার। তিন নাম্বার প্রশ্ন হলো ten x plus five y, ten x plus five y plus twenty z, twenty z, তাহলে minus nine x, minus nine x minus nine x plus four y plus four y plus twenty five z plus twenty five z. এবার আমরা বিয়োগ করবো, তাহলে আছে প্লাস, তাহলে দিতে হবে এখানে মাইনাস, এখানে আছে প্লাস, এখানে দিতে হবে মাইনাস, এখানে আছে মাইনাস, দিতে হবে প্লাস। এই বিয়োজ্যের প্রত্যেক পদের চিহ্ন পরিবর্তন করে পাই। এবার আমরা এবার আমরা লিখবো, এখানে কিন্তু টেনটা আমার দেখা যাচ্ছে না, এখানে আমি টেনটাকে এখানে লিখি টেন এক্স, কি লিখলাম টেন এক্স। এবার দেখো এই ফাইভ এটা হলো প্লাস, এটা হলো মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, পঁচিশ থেকে যখন আমরা বিশ বাদ দিয়ে দেবো তখন থাকবে কি মাইনাস ফাইভ জেড। আবার বড় সংখ্যা আগে ছিল মাইনাস, মাইনাস দিলাম, এটা হলো five y plus four y, five y থেকে ফোর ওয়াই গেলে গা একটা ওয়াই থাকে, তাহলে কি হবে প্লাস, আবারও প্লাস টেন এক্স থেকে এর বাদ যাবে না, এটাও প্লাস এটাও প্লাসে প্লাসে প্লাস টেন এক্স আর হলো নাইন এক্স, তাহলে কত হবে উনিশ এক্স। এই ছিল আমার তিন নম্বর প্রশ্নের সমাধান আনসার। তাহলে এবার চার নম্বরটা করবো, পাঁচের চার নম্বর।
পাঁচের চার নম্বর হলো five P X, five P X plus eight Q Y, plus eight Q Y minus চোদ্দ আর জেড, মাইনাস চোদ্দ আর জেড। দ্বিতীয় রাশি minus eleven Q Y, minus eleven Q Y minus eleven Q Y minus seven P X, minus seven P X seven plus nine C R Z. এখানে এটা নাই, না থাকলে এটা আমরা আলাদা লিখতে হবে। তাহলে কি এটা plus nine C R Z, nine C R Z. এটা আমরা এবার বিয়োগ করে নেব। তাহলে প্রশ্নের পরিবর্তন চিহ্ন পরিবর্তন করা, প্লাস আছে এখানে দিতে হবে মাইনাস, আর এখানে আছে মাইনাস এখানে দিতে হবে প্লাস, এখানে আছে মাইনাস এখানে দিতে হবে প্লাস। এই তো আমার চিহ্ন পরিবর্তন। এবার আমরা করি, এটা হলো minus nine C R Z, তারপরে হলো মাইনাস চোদ্দ আর জেড, এটা হলো প্লাস, এটাও প্লাস, প্লাসে প্লাসে প্লাস, তাহলে কত হলো এইট আর হলো ইলেভেন, উনিশ, উনিশ কিউ ওয়াই, আবার এটাও প্লাস এটাও প্লাস, প্লাসে প্লাসে প্লাস, তার পাঁচ সাত বারো পি এক্স। এই ছিল আমার পাঁচ পাঁচের চার নম্বর প্রশ্নের সমাধান। এবার হলো পাঁচ নাম্বার। পাঁচ নম্বর হলো প্রথম রাশি বিশ এক্স মাইনাস ফাইভ ওয়াই, প্রথম রাশি বিশ X minus five Y plus plus তিরিশ জেড, আবার পনেরো জেড কি পনেরো প্লাস প্লাস পনেরো Z plus four X, four X minus nine Y, minus nine Y. এই ছিল আমার প্রশ্ন। এবার আমরা এটাকে চিহ্ন পরিবর্তন করব। আমি আবার বলেছি এটা হলো যোজ্য আর এটা হলো বিয়োজ্য। বিয়োগের সময় শুধুমাত্র বিয়োজ্যের প্রশ্নে বিয়োজ্যের চিহ্নে পরিবর্তন হয়। তাহলে এটা আছে প্লাস, এটা দিতে হবে মাইনাস, এটা আছে মাইনাস, এটা দিতে হবে প্লাস, এটা আছে প্লাস, এটা দিতে হবে মাইনাস। তো এবার আমরা চিহ্ন পরিবর্তন করলাম, এবার যোগ করে নেই।
প্লাসে মাইনাসে প্লাসে এই প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস মানে বিয়োগ, তিরিশ থেকে আমার পনেরো বাদ গেলে থাকতেছে কি, হ্যাঁ তাহলে প্লাস পনেরো, কত পাইছি প্লাস পনেরো জেড। আবার এদিকে আসি মাইনাসে আর হলো প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস। দেখো এখানে আমরা কিন্তু আগে যে মাইনাস চিহ্ন ছিল এই মাইনাস চিহ্ন কিন্তু আমরা গুণ করব না, আমরা গুণ করব প্লাসেরটাকে, পরে যে চিহ্নটা আমরা এখানে দিয়েছি ওই চিহ্নটা গুণ করব। তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, নাইন ওয়াই থেকে ফাইভ হয়ে গেলে গা ফোর ওয়াই প্লাস, এবার প্লাস আর মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, বিশ থেকে চার গেলে গা ষোলো এক্স। এই ছিল আমার পাঁচ নম্বর প্রশ্নের উত্তর। তাহলে তোমরা আশা করি বুঝতে পেরেছ। তাহলে আজ এই পর্যন্তই। তো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।